মারে দিয়ে চলতো না। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছো আমার প্রিয় বন্ধুরা? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ আল্লাহর রহমতে ও তোমাদের দোয়া ও ভালোবাসায় অনেক ভালো আছি। Khadiza carear blog নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো দেখতে থাকো আজকের ভিডিওটা। আমার রুমের অবস্থাটা তোমাদেরকে একটু শেয়ার করলাম। আমি একটু আজকে সকাল সকাল বাহিরে রান্নাবান্না করছিলাম। আমার পাকের রুমটা যেহেতু বাহিরে, বাসা ভাড়া বাড়িতে থাকি, যৌথ চুলা। তো বাচ্চাকে বললাম তোমার আন্টির কাপড় চোপড়গুলো একটু নিয়ে রুমে রাখো। বাচ্চা কাপড় চোপড়গুলো এনে দেখতেই পারছেন পুরো রুমটাতে ছড়িয়ে রেখেছে। আর ওকে একটু পড়তে বসাইছিলাম, মানে বসতে বলছিলাম, তো তার বই খাতার অবস্থা অনেক খারাপ করে রেখেছে। তো আমি সেগুলো একটু সরিয়ে নিলাম এবং বাচ্চার ইউনিফর্ম, আমার ইউনিফর্মটা একখানে রাখলাম, এগুলো একটু ধুয়ে পরিষ্কার করতে হবে। তো দেখো বন্ধুরা, শীত চলে গেছে অনেক আগেই। শীত শেষ হইতে হইতে আবার রমজান চলে আসলো। রমজানেও কিছুটা শীত ছিল, তো শীতের কাজগুলো করতে পারি নাই। শীত শেষে যে আমরা আমাদের পোশাক আশাক, ব্যবহারের জিনিসপত্র যেগুলো ধুয়ে আবার নির্দিষ্ট স্থানে রেখে দিই, সেগুলো করতে পারি নাই। তো ভাবছি আজকে কাজ কিছুটা একটু কমিয়ে নিই। তো এই জন্য আগে রান্নার কাজটা অফ ক্যামেরায় সেরে ফেললাম। আজকে রান্নার কোনো কিছু শেয়ার করব না। তো দেখো লেপের কাবারটা আমি খুলে নিলাম। কাবারটা আমি আলাদা করে এটা ধুয়ে পরিষ্কার করব আর লেপটা রোদে দিব। তো বন্ধুরা, লেপটা আমি রোদে দিয়েছি আরও আগে। তো এখন একটু লেপটাকে সুন্দর করে উল্টিয়ে দিব। তো দেখো কত কষ্ট করে একা একা লেপটারে উল্টাই দিচ্ছি, কেউ না একটু হেল্প করার মতো। তারপরে নিজের কাজ নিজেকে করতে হবে কষ্ট হলেও। তো দেখতে থাকো বন্ধুরা। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের যদি আমার জন্য একটু ভালো লেগে থাকে তা একটা লাইক দিও, ছোট্ট একটা কমেন্ট করো। আর যারা এই চ্যানেলে নতুন আমাকে একটা সাবস্ক্রাইব করে দিও, তোমাদের কাছে অনুরোধ রইল। আর যারা করে দিয়েছে তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। তো দেখো বন্ধুরা, কষ্ট করে তোমাদের জন্য ভিডিও বানাই। ভিডিও যারা বানায় তারা বোঝে বানানো অনেক কষ্ট, এডিটিং, সাউন্ড রিমুভ, ভয়েস ওভার, এরপর আর অন্যান্য অনেক কাজ থাকে, আপলোড, পাবলিশড, অনেক কিছু, এগুলো করতে অনেক কষ্ট। তারপরে তোমাদের থেকে যদি একটু ভালোবাসা পাই তো কষ্টটা ভুলে যাই। তো তোমরা যদি নতুন নতুন করে আমাদের একটু ভালোবাসা দাও তাহলে আমরা নতুন ভিডিও বানাতে উৎসাহিত হই, এটাই হচ্ছে কথা। তো আমি অনেকের ভিডিও দেখি, তাদের আমি অনেক সাপোর্ট করি, আমার খুব ভালো লাগে। আমার তেমন ভালো পরিবেশ, ভালো পরিপাটি নাই, যা আছে আমি সেটাই নিয়ে করি, এখানে হাইলাইট করতে চাই না কোনো কিছু। তা দেখো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে আমি আমার বাচ্চার পোশাকটা ধুয়ে দিলাম। যেহেতু ছুটি প্রায় শেষ স্কুলের, তো কোচিং শুরু হয়ে যাবে দু একদিনের ভিতরে। এই জন্য ভাবলাম যে আজকে যেহেতু আমার হসপিটালের ইউনিফর্মটাও ধুইছি, এর সাথে বাচ্চাটাও দিয়ে নিলাম, সাদা জিনিস একসাথে দিয়ে ফেললাম। তো আমি আমার ইউনিফর্মটা নীল দেবো, নীল ছিল না, বাচ্চাকে বাজারে পাঠিয়ে ওই দেখতেই পারছো ভিডিওতে ছোট্ট একটা নীলের ডিব্বা নিয়েছি। তো নীলের ডিব্বা থেকে আমি অল্প কিছুটা নীল অ্যাপ্রনে দিয়ে নিব, কারণ এটা হসপিটাল এখন গরম এসে গেছে, তো যদি আজকে নীল না দিয়ে আজকে একটু পরি কালকের দিকে তাকানো যায় না, এত ময়লা দেখা যায়, মনে হয় কয়েক বছর আমি ধুই না। তা বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে সংসারের কাজকর্ম, সুখ দুঃখ, ভালোবাসা সব কিছুই শেয়ার করি। সব কথা শেষ কথা, একটু ভালোবেসে পাশে থেকে সাপোর্ট করো। সবাই শুরু থেকে কিছু পারে না, আস্তে আস্তে হয়তো অনেক কিছু শিখে যায়। আমার বড় আপুরা ভাইয়েরাও এক সময় হয়তো আমাদের মতো ছিল, আস্তে আস্তে আল্লাহ তারা অনেক এগিয়ে গেছে। তাদের জন্য অনেক দোয়া ও ভালোবাসা শুভকামনা রইল, আল্লাহ তাদের আরও উপরে নিয়ে যাক, আর তাদের একটু সাপোর্ট ভালোবাসায় আমরাও যেন এগিয়ে যেতে পারি। তো দেখো বন্ধুরা, অফ ক্যামেরায় আমি লেপের কাবারটা পরিষ্কার করে আনছি আমার ওয়াশরুম থেকে। এখন এটাকেও আমি নীল দিয়ে নিব, কারণ এটা আমি প্রতি বছর মানে সিজনের শেষে আমি এটা ধুয়ে নীল দিয়ে আয়রন করে রেখে দিই, কারণ দিলে এটা কোনো দুর্গন্ধ কোনো কিছু থাকে না, কোনো পোকা ধরে না বা কোনো কিছু হয় না, খুবই ভালো থাকে। তো এরপরে আমি রুমে চলে আসলাম, রুমটা একটু গুছিয়ে নিয়ে রুমটাকে এখন একটু ক্লিন করে ফেলি। রুমটার অবস্থাটা খুবই খারাপ করে রেখেছিল বাচ্চা। এমনি দুষ্টামি শয়তানি করে না, তারপরেও মাঝে মাঝে একটু করে ফেলে। ছেলে মানুষ তো মার কি আর সাহায্য করবে, যারা করে তারা ছেলেরাও করে। তা রুমটা দেখো বন্ধুরা, ঝাড়ু দিয়ে আমি এখন বাহিরে প্রচণ্ড রোদ আজকে, রোদের কারণে ক্যামেরা সেট করতে পারছিলাম না, তারপরেও কষ্ট করে নিলাম যে বাহিরটা পুরো একটু ঝাড়ু দিয়ে নিই। যেহেতু আমরা ভাড়া বাড়িতে থাকি, আমাদের নিজস্ব বাড়ি না এটা, তো সবার পরিষ্কার করার দায়িত্ব থাকে, যার যারটা শেষে পরিষ্কার করে রাখে। তো আমারটা আমি যখন সময় পাই তখন ইনশাল্লাহ করার চেষ্টা করি। তো দেখো বন্ধুরা, লেপটা বাহির থেকে ঘরে এনেছি, এখন রোদের থেকে শুকায় এনেছি। এটাকে এখন ফ্যান ছেড়ে দিয়ে আমি অন্তত 2 ঘন্টা ফ্যান ছেড়ে দিয়ে আমি শুকাবো। উল্টায় পাল্টায় শুকায়, এটাকে ঠান্ডা করে না রাখলে এটা উল পড়ে যায়, সাদা সাদা উল পড়ে যায়। আর এভাবে ঠান্ডা করে রেখে দিলে তো আর উল পড়ে না। দেখো বন্ধুরা, আমার ডিউটি শেষ, মানে ডিউটিতে যাব, আমার সমস্ত কাজকর্ম শেষ, এখন আমার গোসলের পালা। তো আমার ছেলে গোসল করতেছে, এর ফাঁকে আমি এই ফেস ওয়াশটা আজকে অনেক বছর ব্যবহার করি, হিমালয়ান নিম ফেস ওয়াশ। এটা আমার স্কিন অনেক ভালো শ্যুট করে, খুবই ভালো একটা সফট রেজাল্ট দেয়। এটা আমি কিছুক্ষণ মানে মুখে অ্যাপ্লাই করে রেখে দিয়ে বাস গোসলের সময় একটু ম্যাসাজ করে ধুয়ে ফেলি। তো তোমরা চাইলে এটা ব্যবহার করতে পারো। তা ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি, তোমাদের সাথে দেখাবে নতুন আর একটা ভিডিওতে। সে পর্যন্ত তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে আর আমাদের জন্য দোয়া করবে।
তোমাদের সামনে যেন নতুন নতুন আরও ভালো ভিডিও উপহার দিতে পারি। তাই পর্যন্ত আজকের মতো পর্যন্ত আল্লাহ হাফেজ। সবশেষে আরেকবার বলে যাই, আমাকে একটা লাইক দিও, একটা কমেন্ট করো আর একটা সাবস্ক্রাইব করতে তোমরা ভুলো না। তোমাদের কাছে খুবই আশা প্রত্যাশা রাখি। তো এই কথা বলে আমি আমার ভিডিওটা এখানে শেষ করছি। বাই, আসসালামু আলাইকুম।